আপনাদের কাছে যদি মোবাইল ফোন থাকে সেক্ষেত্রে আপনাদের মোবাইলে WhatsApp তো নিশ্চয়ই আছে। WhatsApp দিয়ে আমরা কিন্তু এখন অডিও কল করি, ভিডিও কল করি এবং কোনো কিছু যদি আমাদের কারোর সঙ্গে চ্যাট করতে হয় সেক্ষেত্রে কিন্তু WhatsApp আমাদের কাছে এখন ফার্স্ট প্রায়োরিটি। নর্মাল তো মেসেজ আমরা করি না, তো WhatsApp সেই জন্য ফার্স্ট প্রায়োরিটি। তো সেক্ষেত্রে এবার WhatsApp নিয়ে কিন্তু এবার একটি ভয়ঙ্কর সতর্কবার্তা দিয়েছে কেন্দ্র সরকার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনাদের ফোনেও যদি WhatsApp install করা থাকে এবং WhatsApp যদি আপনি কারোর সঙ্গে ফোন করে থাকেন কিংবা মেসেজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই সতর্কবার্তাটি আপনাদের জানাটা একান্ত প্রয়োজন, অন্যথায় কিন্তু আপনাদের সমস্যার মধ্যে পড়তে হবে। তো কী সতর্কবার্তা সমস্ত কিছুই জানাবো, সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। বিশ্বজুড়ে অন্যতম জনপ্রিয় অ্যাপ WhatsApp প্রতারণা চক্র এখন আবার সক্রিয় হয়ে উঠেছে। মেটা অধীনস্থ ইনস্ট্যান্ট মেসেঞ্জিং এই অ্যাপটিতে জালিয়াতির নতুন কৌশল হচ্ছে এবার স্ক্রিন শেয়ারিং। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিন শেয়ারিং। দেশে বাড়তে শুরু করেছে এই প্রতারণার জাল, যে কারণে প্রায় বোকা হচ্ছে WhatsApp ব্যবহারকারীরা। তারা বলছে যে ভুয়ো বার্তা পাঠানোর পাশাপাশি কল করে প্রতারণার সঙ্গে এবার নতুন স্ক্রিন শেয়ারিং করে প্রতারকরা WhatsApp ব্যবহারকারীদের ফোন এবং কম্পিউটার থেকে গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে নিচ্ছেন এবং শুধুমাত্র তাই নয়, হাতিয়ে নিচ্ছেন নগদ অর্থ। তো কিভাবে কাজ করছে এই চক্রটি, এটাকে কিন্তু আপনাকে খুব ভালো করে বুঝতে হবে। তো এই চক্রে প্রথমে কি হবে, যে প্রতারকরা রয়েছে প্রথমে আপনাকে ভিডিও কল দেবে, এরপরে আপনার সঙ্গে এমন কিছু কথা বলবে যাতে আপনার কৌতূহল জেগে যায়। প্রতারকরা এমন করছে মূলত আপনাকে তারা ভিডিও কলে কিছুক্ষণের জন্য রাখতে চায়। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে কিছুক্ষণের জন্য ভিডিও কলে রাখা। এরপরে আপনাকে WhatsApp নতুন একটি ফিচার অ্যাড হয়েছে, যেটা হচ্ছে স্ক্রিন শেয়ারিং, সেটাকে আপনাকে চালু করতে বলবে। এবং আপনি যেহেতু স্ক্রিন শেয়ারিং স্ক্যাম সম্বন্ধে খুব একটা ওয়াকিবহল নন, তো সেহেতু আপনারা বুঝবেন যে এটা করলে আর কি হবে, WhatsApp screen share করলে তো আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু না বন্ধুরা, আপনারা ভুল ভাবছেন। আপনারা যদি স্ক্রিন শেয়ার করেন তাহলে কিন্তু আপনারা WhatsApp এই স্ক্রিন শেয়ারিং স্ক্যামে আপনি বা এই ফাঁদে আপনি পা দিয়ে দেবেন। এরপরে কি হবে, এই ফন্দি সফল হলেই প্রতারক চক্রের কাছে আপনার সমস্ত তথ্য চলে যাবে। এর মাধ্যমে কি কি চলে যেতে পারে প্রতারকদের হাতে, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের পাঠানো OTP এবং পাসওয়ার্ড পর্যন্ত হ্যাক করতে পারে এই চক্রটি। সাইবার নিরাপত্তায় এমন ঝুঁকি বেড়ে যাওয়ায় IT বিশেষজ্ঞরা বলছেন যে প্রতারণার এই নতুন কৌশলের নাম হচ্ছে WhatsApp screen sharing scam. প্রতারণা হাত থেকে রক্ষা পাওয়ার কিন্তু শুধুমাত্র একটি উপায় রয়েছে। কী সেই উপায়? উপায়টি হচ্ছে পরিচিত বা অপরিচিত যে কারোর সঙ্গে আপনি ভিডিও কলে কথা বলুন না কেন, সে আপনার পরিচিত হতে পারে কিংবা অপরিচিত হতে পারে। বিশেষ করে অপরিচিত হলে পরে তো আপনি কোনো অবস্থাতেই স্ক্রিন শেয়ারিং অপশনটি চালু রাখবেন না।
অর্থাৎ যদি আপনার চেনা হয়, খুবই যদি ব্যক্তিগত কেউ হয়, তাহলে সেক্ষেত্রে আপনি স্ক্রিন শেয়ারিং করতে পারেন। কিন্তু আপনি যদি সে যদি আপনার অপরিচিত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ভুলেও স্ক্রিন শেয়ারিং করবেন না। তো আপনি স্ক্রিন শেয়ারিং মানেটা কি? আপনি যদি স্ক্রিন শেয়ারিং যদি আপনি অন করে দেন বা অ্যালাউ করে দেন, সেক্ষেত্রে আপনি স্ক্রিনে যা যা করবেন সেটা অপর প্রান্তে বসে থাকা ব্যক্তি দেখতে পাবে। অর্থাৎ আপনি যদি স্ক্রিন শেয়ারিং অন করে যদি আপনি মেসেজ দেখেন কিংবা কাউকে মেসেজ করেন কিংবা কোনো যদি অ্যাপ খোলেন কিংবা আপনি যদি যাই করেন না কেন, সেটা কিন্তু অপর প্রান্তে বসে থাকা ব্যক্তিটি স্পষ্টভাবে দেখতে পাবে। অর্থাৎ আপনি স্ক্রিনে কী শেয়ার করছেন বা কী স্ক্রিনে করছেন সমস্ত কিছু দেখতে পাবে। এর ফলে কী হবে, আপনার মেসেজ দেখাটাও খুব একটা তার সমস্যা হবে না, আপনার ওটিপিও দেখতে পারবে, আপনার ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের ইউজার আইডি, পাসওয়ার্ড সমস্ত কিছুই কিন্তু সে দেখে নিতে পারবে। সেই জন্য অবশ্যই কোনো অবস্থাতে স্ক্রিন শেয়ারিং অপশনটি আপনি চালু করবেন না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।